হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। বিনিতা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো সকালবেলায় চলে এসেছি ছাদে। দেখো তিনতলাতে আমাদের ঠাকুর ঘর, ঠাকুর ঘরে চলে এসেছি। এখন ফুল পাড়া হয়ে গেছে আমার, ঠাকুর ঘর মুছে ফুল পেরে আমার সমস্ত কাজ হয়ে গেছে। আর ফুল দেখো জল দিছি বলে ফুলগুলো তো ফুটছে, তবে ফুলের সাইজ দেখেছো কত ছোট ছোট, নাহলে আরও বেশ বড় বড় হয়। তো এখন যাব নিচে, অনেক কাজ পড়ে রয়েছে। অনেক কাজ বলতে দুষ্টুর নাচের নাচের পরীক্ষা হবে, সেই নিয়ে একটু টেনশনে আছে। তো এখন দেখি দুষ্টু কি করছে ঘরের ভিতরে, কিচ্ছু জানে না।
সত্যি আমি কিছু জানি না।
ও কি গরম, চারিদিক লাগিয়েও গরম আর কমে না। আর এর মধ্যে দুষ্টু আম খেতে লেগেছে। এটা এটা ছোটোবেলায় আমরা আম, কাঁচা আম, ছোটো ছোটো আমগুলোকে নোড়াতে শিলেতে নোড়া দিয়ে শিল দিয়ে থেঁতো করে লবণ লঙ্কা মাখিয়ে খেতাম।
এটা বিকেলে খাবো,
ওফ কি দারুণ স্বাদ, দারুণ স্বাদ।
ওটাই তো করবো। এটা শুধু মাখা হবে।
এখন দুপুরবেলা দরজা জানলা লাগিয়ে দিয়েছি আর পর্দাও দিয়ে দিয়েছি, প্রচণ্ড রোদ। আর দুষ্টু রয়েছে, কালকে নাচের পরীক্ষা, তো দুষ্টু এখন এই পড়াশোনাগুলো করছে। নাচের কত তাল কি কত্থক সব লিখে রেখেছে, এগুলো সব মুখস্থ করছে। এগুলো আবার পড়েই আবার পরীক্ষা দিতে হবে। আর এই যে নাচের একটা বই কেনা হয়েছে, এই বইয়েই সব লেখা আছে। তো এই দুটো পেজই পড়তে দিয়েছে, পড়ে পরীক্ষা হবে। আর দুষ্টুর নাচের ক্লাসে লিখিত পরীক্ষা হয়েছিল। এই দেখো তার কোশ্চেনটা, এই যে এই যে সব কোশ্চেন রয়েছে, এগুলো সব এসছিলো। পঞ্চাশ নাম্বারের পরীক্ষা হয়েছে, আর এগুলো সব দুষ্টু পেরেছে। এটা ফার্স্টে লিখিত হয় পঞ্চাশ নাম্বারে, যখন ওরা ফোর্থ ইয়ার হবে তখন ওদের লিখিত পরীক্ষার সাথে নাচের মানে প্র্যাকটিক্যালও হবে আলাদা করে। তো দু রকমের পরীক্ষা হয়, একটা লিখিত আর একটা প্র্যাকটিক্যাল। তো যাই হোক, এই পরীক্ষাটা দিয়েছে। আর এই দেখো এই বই, এই বই থেকে সব এখন পড়ছে। কাল আবার বাইরে থেকে ম্যাডাম আসবে, ম্যাডামরা পরীক্ষা নেয়।
প্রচণ্ড টাফ কোশ্চেন, এগুলো সব প্রশ্নের অ্যান্সার, এগুলো মুখস্থ করতে হয়েছিল। তো দুষ্টু এখন গেছে দুষ্টুর নাচের ড্রেসটা আনতে, চুমকির কাছে দিয়েছি। দিয়েছি বলতে এক সপ্তাহ হয়ে গেল, কালকে ফোন করেছিলাম কিন্তু এখনও অবধি সেটা তৈরি হয়নি। মানে ছোটোবেলাকার করা তো, সাইডে কাপড় আছে, আমি বলেছি কাপড়টা খুলে দে, এখন যেহেতু ওর ফিগার একটু ই হয়েছে, একটু শরীর স্বাস্থ্য হয়েছে, তো বা এক্সট্রা কাপড় আছে ওটা খুলে দিলেই হয়ে যাবে। তো ওটাই আনতে গেছে, দেখি কখন আনছে। কয় দিল?
সব কিছুতে ভিডিও করবে। এটা কি হচ্ছে? লাল কেন?
হুম,
এরপরে এই জামাটাকে পরে নিব, নাচের পরীক্ষা হয়ে যাবে।
তুই ওখানে পড়ে দেখলি?
না,
তো পড়ে দেখলি না, মাসির সামনে দেখতি পড়ে, তবে তো মাসি যদি একটু এদিক ওদিক হতো তাহলে আবার মাসি খুলে সেটাকে ঠিক করে দিত। কালকে পরীক্ষা, আজকে যদি ঠিকঠাক ড্রেসটা না হয় তাহলে কি করে হবে? তখন কালকে বলবি যে মা আমার ফিটিংস হচ্ছে না। এই গেঞ্জির উপরেই পড়ে দেখ।
অনেক ছোটবেলায় তৈরি করা না।
হুম, তো কাপড় তো আছে এক্সট্রা, তাই না? ঠিক আছে, হ্যাঁ ঠিকই আছে। আর সামনে বছরটুকু ব্যাস, তারপরে আর এই মানে সামনে বছর পরীক্ষা হয়েই শেষ।
সামনে বছর, সামনে বছর, সামনে বছর তো পরীক্ষাই দিব না।
দু হাজার না পরীক্ষা ওইটাই ফিফথ ইয়ারের পরীক্ষা হয়ে শেষ। মাধ্যমিক দিবি আর ওই ফিফথ ইয়ারের পরীক্ষা, ব্যাস। ঠিক আছে, ফিটিংস ঠিকই তো আছে, হাঁটু অবধিই আছে। অনেক বড় বানিয়েছিলাম তখন ছোটোবেলায়, তাই না? ওই জন্য এখনও অবধি চলছে। বুদ্ধি করে বড় করে বানিয়েছিলাম তাই, নাহলে আবার আমাকে কাপড় দিয়ে বানাতে হতো, দিয়ে নাচ শেষ হয়ে যেত, তখন ওই ড্রেসটা পরতি কি পরতি না তা ঠিক ছিল না।
বড় করে বানিয়ে নিতেই ভালো হতো,
আরও বড় এই ড্রেস তুই পরতি না, নাচের না।
করে নিতাম, টিউশন টিউশন যেতাম পড়তে। এরকম একটা বানাতে হবে গোল আনারকলি।
হুম, আনারকলি নাচ প্র্যাকটিসটা করে নে, ভিডিও পাঠিয়েছে তো ম্যাডাম, ওটা প্র্যাকটিস করে নে।
করবো না।
কাল ম্যাডাম, অতগুলো ম্যাডামের দু তিনটা ম্যাডাম থাকবে, ম্যাডামের সামনেই আবার নাচ পরীক্ষা, কোনটা ধরবে কোনটা না থতমত খেয়ে যাবি। কাল পরীক্ষা হবে বিকেল সাড়ে পাঁচটা থেকে, সাড়ে পাঁচটা থেকে সাতটাও সাতটাও হতে পারে ম্যাডাম বললো। যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।